সূচি ছিল লং মার্চ টু শিক্ষা উপদেষ্টার কার্যালয়। সেখানে প্রশাসনের দায়িত্বের জায়গা থেকে আমাদেরকে বাধা দিয়েছেন, আমরা তাদেরকে সম্মান করেছি। আপনাদেরকে ধৈর্য ধারণ করার জন্য আমরা অনুরোধ করেছি, আপনারা ধৈর্য ধারণ করেছেন। সেই প্রশাসনের প্রচেষ্টায় তাদের রাহবারিতে আমরা পনেরো সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়েছি। আমাদেরকে জবাব দিলেন উপদেষ্টা অসুস্থ, অথচ আমরা খোঁজ নিয়ে দেখেছি তিনি মিটিং করেছেন। তাহলে আমাদের সাথে একটি মিথ্যা প্রহসন করেছেন কিনা জানতে চাই। আর এই মিথ্যা প্রহসনের কারণে আমাদের সংগঠনের চেয়ারম্যান সেখানে ওই মন্ত্রণালয়ের কর্তৃপক্ষ এবং প্রশাসনের কর্তৃপক্ষের সামনে তিনি ঘোষণা দিয়েছিলেন, আমাদের সাথে যে অসৎ আচরণ করেছে, আমাদেরকে মূল্যায়ন করে নাই, এর জবাব আমরা রাজপথে দেব। আমাদের চেয়ারম্যানের এই ঘোষণা আপনারা মাঠে বাস্তবায়ন করতে রাজি আছেন কিনা বুঝিয়ে দিতে হবে শিক্ষক কি পারে। প্রিয় ভাইয়েরা আমার, আমি বলেছিলাম কালকেও, আজকে উনি যেই চেয়ারটি দখল করে বসে আছেন, এই চেয়ারে বসা এত সহজ নয়। এই চেয়ারে বসতে হলে গ্রামে গঞ্জে, বাড়ি বাড়ি, ঘরে ঘরে, এমনকি কাদা মাটির মধ্যে পর্যন্ত জুতা শু খুলে ভোটের জন্য দাঁড়ে দাঁড়ে যেতে হয়। এভাবে ভোট কামাই করে যদি জয়যুক্ত হতে পারে তাহলে হন একজন সংসদ সদস্য। আর এই সংসদ সদস্য হওয়ার পরে অনেক তদবিরের পরে হন একজন মন্ত্রী। সেই মন্ত্রী এই চেয়ারে বসে, ঠিক কিনা? আজকে উনি বিনা পরিশ্রমে, বিনা খরচে, মামুর জোরে, অর্থের জোরে এই চেয়ার দখল করে বসে আছেন। তাই উনি কিভাবে কষ্ট করে এই চেয়ারে আসতে হয় সেই মূল্যায়ন, সেই কষ্টের কিছুই উনি জানেন না, ঠিক কিনা? যদি উনি জানতেন, যদি উনি কষ্ট করে এখানে আসতেন, তাহলে গতকালকে উনি যদি প্রকৃত অসুস্থ থাকতেন তাহলে উনি কষ্ট করে হলে আমাদের সাথে দেখা দিতেন। উনি দেখা দিতে যদি অপারগ হতেন, ওনার একজন বিশ্বস্ত তার প্রতিনিধি দিয়ে আমাদেরকে বুঝিয়ে বলা উচিত ছিল যে উনি অসুস্থ, আসতে পারছে না।
আমার চেয়ারম্যান সেখানে বলেছিল যে আমরা দেড় লক্ষ শিক্ষকের প্রতিনিধি হিসাবে আপনাদের এখানে তার দপ্তরে একটু এসি রুমের বসার যোগ্যতা কি আমাদের নেই? আমাদেরকে এক কাপ চা খাবানোর মতো যোগ্যতা কি ওনার নেই? সবকিছু আছে, একটি প্রমাণ করেছে উনি আমাদেরকে অবহেলা করেছেন, অপমান করেছেন। যেই অবহেলার কারণে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা একটি দাবি জানাতে চাই, যেই দাবির সাথে সংশ্লিষ্ট এই বাংলাদেশের আপামর জনতা। কেন সংশ্লিষ্ট? আপনারা দেখেছেন যে জানুয়ারির আন্দোলনে এ দেশের রাজনৈতিক পেশাজীবী, অরাজনৈতিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্র, রাজনৈতিক নেতারা, সুশীল সমাজের ভাইয়েরা সকলেই যেখানে একমত পোষণ করে আমাদের পাশে দাঁড়িয়ে বলেছিলেন এই দাবিটি ন্যায্য দাবি, এই দাবিটি ন্যায্যসঙ্গত এবং ন্যায়সঙ্গত এক নম্বরের দাবি। এটা আসলে একটা বৈষম্য, কারণ একই শিক্ষা, একই পরিপত্রে, একই নিয়মে, একই শিক্ষা অফিসের আন্ডারে এই দুইটি প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। একটি একটি সরকারি প্রাইমারি আর একটি হলো ইবতেদায়ী মাদ্রাসা। সেখানে প্রাইমারির শিক্ষকদের জন্য, ছাত্রদের জন্য কত সুযোগ সুবিধা আছে আপনারা সকলে অবগত আছেন। সেখানে ইবতেদায়ী শিক্ষকদের বেতন পর্যন্ত দিচ্ছে না, তাই এটা বৈষম্য কিনা জানতে চাই। আপনারা শব্দ দিয়ে বলতে পারেন না, এই শক্তি আপনাদের নেই। এটা কি এক নম্বরের বৈষম্য? আমরা জানিয়ে দিতে চাই, এটা বাংলাদেশে এক নম্বরের বৈষম্য ন্যায্য দাবি হিসাবে স্বীকৃতি পেয়েছি। সেহেতু আমরা অবিলম্বে আমাদেরকে রাস্তায় কষ্ট না দিয়ে আমাদেরকে হাসি মুখে বাড়ি ফেরার ব্যবস্থা করবেন। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে, মাননীয় সচিব মহোদয়ের কাছে একটি আবেদনই রাখি, আমাদের একটি মাত্র দাবি, এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা। আমি আরেকটি কথা বলে এই বক্তব্য শেষ করতে চাই। প্রিয় ভাইরা আমার, সেই বক্তব্যটি হলো, এটা অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে। কোন বাবা একটি সন্তানকে জন্ম দেওয়ার পরে সে যে কোনো কারণে ওই সন্তানের খোঁজ খবর নেয় না, আছে কিনা সমাজে?
ওই সন্তানের বয়স চল্লিশ বছর হয়েছে। ওই বাবা একদিন এসেছে, এসে বলে আমার এই সন্তানের গাড়ি কয়টা, বাড়ি কয়টা, কি পরিমাণ সম্পদ আছে। এরকম বাবাকে ওই সন্তান কি করে বলেন তো? দেশবাসী সমাজ কি বলে ওই বাবাকে? আজকে আমাদের অবস্থা তাই। চল্লিশ বছর আগে সরকার এই প্রতিষ্ঠানের জন্ম দিয়েছে, আজ চল্লিশ বছর পরে এসে বলতেছে এখান দিয়ে মাদ্রাসার এই রেকর্ডটুকু নাই, এখান দিয়ে মাদ্রাসার এই সমস্যাটুকু আছে। এই যা করতেছে সরকার, এটা কি আমাদের সাথে ওই বাবার উদাহরণ আসে কিনা জানতে চাই, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই। যেই সন্তানকে চল্লিশ বছর পূর্বে জন্ম দেওয়ার পরে কোনো খোঁজ খবর নিতে পারেন নাই, ব্যর্থ বাবার পরিচয় দিয়েছেন, সেই সন্তানকে আজ আজকে তার ন্যায্য অধিকার দিতে গিয়ে এই ফাইল চালাচালি বারবার করি, এই কি তামসা? এটা ওই সন্তানের সম্পদের হিসাব নেওয়ার তামসা ব্যতীত অন্য কিছু হতে পারে না। তাই সকল যাচাই বাছাই নাটকীয় ঘটনাকে কবর রচনা করে দু একদিনের মধ্যে আমাদের ওই ফাইল স্বাক্ষর করে বাকি প্রতিষ্ঠানগুলোর গণবিজ্ঞপ্তি জারি করে এই শিক্ষকদেরকে উত্তপ্ত না করে হাসি মুখে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।